Hello guys, welcome to another new blog. Ghurte Firte আমি পিউ চলে এসেছি কৃষ্ণসায়র পার্কের সেকেন্ড পার্ট নিয়ে। হ্যাঁ, একটু লেট হলো জানি, কিন্তু কি আর করি, সব ভিডিওগুলো ঠিকঠাক এডিট না করলে তোমাদেরও তো দেখতে মজা লাগবে না। যাই হোক, কৃষ্ণসায়র পার্কের এই যে মেলাটা, যেটা ফুল মেলা নামে বিখ্যাত, এই মেলাটার সাথে আমার ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে, তাই মেলাটাতে ঘুরতে বেরিয়েই পড়েছিলাম। সবথেকে ইন্টারেস্টিং পার্ট কি জানো? সেটা হচ্ছে এই জোনটা। তোমরা যখনই পার্ক দিয়ে এন্ট্রি করবে, ডান দিক হয়ে কিছুটা যাওয়ার পরই তোমরা এই জায়গাটা দেখতে পারবে। পার্টিকুলার এই জায়গাটাতে বোটিং হয়, বাট এই জায়গাটাকে লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয় স্পেশালি সেলফি জোন হিসাবে। প্রত্যেকটা কাপলস এখানে আসে, বন্ধু বান্ধব থেকে শুরু করে ফ্যামিলিরা আসে এখানে ফটো ক্লিক করতে আর কি। তার সাথে সাথে চলে কিন্তু এখানে বোটিং। রাতের রোশনাইয়ের আলোতে এই বোটিংয়ের মজাটা কিন্তু একদমই আলাদা। বোটিংয়ে চেপে কাপলসরা অনেক দূর দূর পর্যন্ত পৌঁছে যায়। হ্যাঁ, বেস্ট ফ্রেন্ডরাও কিন্তু যায়। আর আমার এই জায়গাটায় দাঁড়িয়ে থাকতে বেশ লাগে। আর তার সাথে সাথে এইরকম কেশর মালাই যদি এক কাপ হয় তাহলে তো ব্যাপারটা একেবারে জমে যায় গাইস। এই কেশর মালাইয়ের দাম কিন্তু মাত্র 50 টাকা। বানানোর প্রসেসটা জাস্ট দেখো। আমি প্রথমে ভাবছিলাম যে এটা কি, পরে দেখলাম যে এটা হচ্ছে কেশর মালাই দুধ। এটা খাওয়ার জন্য কিন্তু স্টলে উপচে পড়া ভিড় ছিল। মাত্র 50 টাকায় এমন সুস্বাদু মিষ্টি তোমরা কিন্তু আর কোথাও পাবে না, পাবে কিন্তু কৃষ্ণসায়র মেলাতে। প্রতিটা কচিকাঁচা থেকে বড় বা কলেজ প্রেমীরা কিন্তু এই কেশর মালাইয়ের স্বাদ নিতে স্টলে ভিড় করেছিল। আর তার সাথে সাথে এই যে জায়গাটা, একদিকে এরকম এগুলোকে ঠিক কি বলে তোমরা একটু কমেন্টে জানিও তো। চেয়ারের মধ্যে কাপলসরা বসে এরকম ঘুরছিল, আর তার সাথে সাথে আমি কিন্তু বাইরের দিকটার মজা নিচ্ছিলাম। অপূর্ব একটা জায়গা। আর এরকম মেলাতে একটা শাড়ি পরলে ব্যাপারটা জমে যায়। তার সাথে সাথে তোমরা 10 টাকা থেকে শুরু করে 100 টাকা অবধি বিভিন্ন ধরনের এরকম কোরিয়ান ছোটো ছোটো পার্ল ইয়ারিংস পেয়ে যাচ্ছ, কান গলার সেট পাচ্ছ মাত্র 100 থেকে 150 টাকার মধ্যে। এগুলো কিন্তু এরকম মেলাতে গেলেই তোমরা পেয়ে যাবে। প্রতিটা জিনিস খুবই সুন্দর। হস্তশিল্প মেলা বা কৃষ্ণসায়র ফুল মেলাই বলে, এই মেলার মূল আকর্ষণ হচ্ছে হাতে বানানো জিনিসপত্র। তার সাথে সাথে এরকম কালারফুল ক্ল্যাচারগুলো সবথেকে সুন্দর লাগছিল। এই পুতুল যেমন হয় সেরকম ধরনের ক্ল্যাচারগুলো, যার মূল্য ছিল 30 to 40। এক একটা স্টলে এক এক রকম। ফুল মেলাতে গিয়ে তোমরা আর্টিফিশিয়াল ফুল যদি নিতে চাও তাহলেও কিন্তু এখানে পেয়ে যাবে। তার সাথে সাথে এরকম সুন্দর সুন্দর ব্যাগ, সাথে সাথে এরকম অ্যাক্সেসরিজ কোথায়? অবশ্যই কিন্তু বর্ধমানের ফুল মেলা। বর্ধমানের ফুল মেলাতে ফুলের সাথে সাথে তোমরা আড্ডা মারার জন্য এইরকম একটা ঘাটও পেয়ে যাবে। গঙ্গার ঘাটে গিয়ে যেমন আমরা বসে বসে বন্ধুরা মিলে আড্ডা মারি, ঠিক সেরকম এই যে দিঘিটা, যার চারিধারটা ঘেরা হয়, এই চারিদিকটাতেই কিন্তু মেলার সমস্ত পুরোটা আর কি বসে থাকে, মানে হস্তশিল্পীরা নিজেদের পসরা সাজিয়ে বসে। এরকম সুন্দর সুন্দর আয়না থেকে আর্টিফিশিয়াল ফুল থেকে সব তোমরা মোটামুটি 50 থেকে স্টার্টিং রেঞ্জে পাবে। চাবি রিংও পাচ্ছ 50 টাকা থেকে শুরু করে 100-150 অবধি। চাবি রিং কিন্তু আমাদের এখন ট্র্যাডিশনাল। তার সাথে সাথে এই যে লাদাখ লেখা যে এরকম দেখবে অনেকে বাইকের মধ্যে এখন লাগিয়ে কিন্তু ঘোরে, এগুলোর দাম ছিল মাত্র 60 টাকা। তার সাথে সাথে কিন্তু বিভিন্ন ধরনের আরও যেমন নারুটো থেকে শুরু করে বা যে কার্টুন ক্যারেক্টারগুলো খুব পপুলার সেগুলোর ওপরও কিন্তু খুব সুন্দর সুন্দর চাবি রিং ছিল। চাবি রিং ছিল মেসির ওপরে। তার সাথে সাথে এরকম খাজা থেকে মিষ্টি ভ্যারাইটিস রকম, আর 100 টাকায় এরকম বড় বড় ব্যাগ, ভাবতে পারছো এত বড় ব্যাগটা ডাবল চেনের, এগুলো কিন্তু পাওয়া যাচ্ছিলো মেলাতে মাত্র 100 টাকায়। আমার কিন্তু বেশ লেগেছিলো, আমি একটা নিয়েও ফেলি। আর তার সাথে সাথে এরকম হ্যান্ডমেড জুয়েলারি, এই গয়নাগুলো এতটাই কালারফুল এবং এতটাই পকেট ফ্রেন্ডলি যে তোমরা একবার নিয়ে বারবার পরতে চাইবে বিভিন্ন ধরনের হ্যান্ডক্রাফটের শাড়ির সাথে। এগুলো প্রত্যেকটাই কিন্তু হাতে বানানো আর প্রত্যেকটাই অপূর্ব সুন্দরের কাজ, দেখতেই পাচ্ছ। এবং খুব রিজনেবল দামের মধ্যে এই হ্যান্ডমেড গয়নাগুলো মেলাতে বসেছিল। একটা নয়, অনেকগুলো কিন্তু দোকান ছিল হস্তশিল্পের গয়নার ওপর। তার সাথে সাথে এরকম চুড়ি, কানের মানে আংটি থেকে শুরু করে ভ্যারাইটিস রকমের চুড়ির তোমরা সেটও পেয়ে যাবে হ্যান্ডমেডের ওপরে। পার পিস যাচ্ছিলো মাত্র 10 টাকা করে। তাই এগুলোকে ক্যামেরাবন্দি না করে পারিনি। সামনেই তো সরস্বতী পুজো রয়েছে, শাড়ির সাথে তো এরকম হ্যান্ডমেড গয়না চাই চাই, বলো বন্ধুরা। তারপরে চলে যাই আরও একটা ওই শীতের পোশাকের বা বলতে পারো টুপি মাফলারের দোকানে, যেখানে গিয়ে আমি এরকম ভ্যারাইটিস টাইপ অফ মোজা দেখতে পাই, যেগুলো মোটামুটি 30 to 40 রেঞ্জের মধ্যে যাচ্ছিলো। আর ইউনিক টাইপের ছেলে মেয়ে সকলের পরার জন্য ইউনিসেক্স সব টুপি, দাম ছিল মাত্র 100 টাকা। আর এছাড়াও ছিল কান ঢাকার ভালো ভালো কালেকশান। আর যেরকম ঘড়ি তোমরা ধর্মতলা মার্কেটে দেখে থাকো, এই ঘড়ির পসরাও কিন্তু বসেছিল এই মেলাতে। প্রতিটা জিনিস মানে প্রতিটা দোকানে গিয়ে আমি কিন্তু দেখি যে কি কি নিয়ে পসরা সাজিয়ে প্রত্যেকে বসেছেন। এই যেমন বড় বড় কাপগুলো, যেগুলো আমরা মার্কেটে 60, 70, 80 টাকায় পেয়ে থাকি, মেলাতে ছিল মাত্র 40 টাকা দামে। আর এই যে পুতুলের মতন এই জিনিসটা, এটা কিন্তু বেশ মজার লাগে, এটাও দাম ছিল মাত্র 180 টাকা। আর এই যে সাইকেলের মধ্যে দেখছো ফ্লাওয়ারে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের বাকেট রয়েছে, এটা আমি একটা কিনে নিই, দাম পড়ে মাত্র 150 টাকা। এখান থেকে তোমরা নিজেদের ইচ্ছা মতন ফ্লাওয়ার চুজ করে ওই বাকেটের মধ্যে নিয়ে নিতে পারো। তো যাই হোক, তার সাথে সাথে এই যে সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো, এগুলো এক একটা এক একটা দামে ছিল। তোমরা যদি শুধু ফ্লাওয়ার নাও তাহলে একরকম দাম, তোমরা যদি ফ্লাওয়ারের সাথে স্ট্যান্ড নিতে চাও, স্ট্যান্ডগুলো মোটামুটি 100 থেকে শুরু। প্রতিটা ফুল মানে চোখের সামনে দেখে আমার মনে হচ্ছিলো এগুলো আর্টিফিশিয়াল নয় বন্ধুরা, এটা একদম রিয়েল ফুল। এবং দাদার ব্যবহারও কিন্তু ভীষণ ভালো। অর্কিড থেকে শুরু করে ডালিয়া থেকে শুরু করে গোলাপ থেকে শুরু করে সানফ্লাওয়ার থেকে শুরু করে কি ফুল ছিল না এই দোকানটাতে, সমস্ত ধরনের আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের পসরা সাজিয়ে কিন্তু দাদা বসেছিলেন। এই দাদাই কিন্তু বর্ধমান উৎসবেও নিজের পসরা সাজিয়ে বসেছিলেন। এই যে ফ্লাওয়ারের স্ট্যান্ডগুলো দেখছো, এগুলো মোটামুটি 100 টাকা থেকে শুরু। আর প্রতিটা ফুল দেখো, রজনীগন্ধা থেকে শুরু করে বিভিন্ন ধরনের পাতাবাহারি সবই কিন্তু আর্টিফিশিয়াল। আর্টিফিশিয়াল ফুল দিয়ে ঘর সাজাতে আমরা প্রত্যেকে পছন্দ করি। আমি অলরেডি বলেইছি তোমাদের আগের ভিডিওতে যে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আমি নিয়েছি, তার সাথে সাথে এখান থেকে আমি ওই সাইকেলের মধ্যে যে বাকেট দেওয়া ব্যাপারটা ফুলের, ওই জিনিসটা নিয়েছিলাম। ব্যাপারটা বেশ ইউনিক লাগে, সেই কারণে এই যে ঝুলছে দেখো পদ্ম, এটাও কিন্তু আর্টিফিশিয়াল পদ্ম। এটার দাম ছিল মাত্র 40 টাকা। এটা আর ওই সাইকেল বাকেটের মধ্যে খুব কনফিউশনে পড়ে যায় যে অ্যাকচুয়ালি কোনটা দেখতে বেশি ভালো। তারপরে কিন্তু এই সাইকেল বাকেটের মধ্যে যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের ব্যাপারটা, ওটা আমার কাছে বেশি কনসেপ্টটা সুন্দর লাগে আর ইউনিকও লাগে। সেই কারণে আমি ঘরটা সাজানোর জন্য ঝটপট কিনে নিই। তার সাথে সাথে এরকম ফ্লাওয়ার লাগানোর পট, এই যে দেখে নাও, মেসি থেকে শুরু করে বিভিন্ন ধরনের কার্টুন ক্যারেক্টার এবং খেলোয়াড়দের কিন্তু বিভিন্ন ধরনের চাবি রিংয়েরও কালেকশান ছিল। তার সাথে সাথে আমাদের সকলের ছোট্টবেলার সবথেকে প্রিয় জিনিস মেলার কাঁচের চুড়ি। এই কাচের চুড়ির সাথে আমার একটা ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে। যখনই ছোটোবেলায় মেলাতে যেতাম বাবার কাছে বায়না করতাম এক গোছা কাচের চুড়ি কিনে দেওয়ার জন্য। এক গোছা মানে হচ্ছে এক ডজন, 12 পিসের কাচের চুড়ি ভীষণ পছন্দ করতাম। তার সাথে সাথে এরকম মকটেলের স্টল ছিল, বিভিন্ন ধরনের নাইট ল্যাম্পের স্টল, এর সাথে ছিল আরও নানান রকম, মানে কি বলবো, অনেক কিছু ছিল, অনেক কিছু ছিল যা দেখে গুনে কিনে তোমরা শেষ করতে পারবে না। 10 টাকার ছোটো ছোটো বাটি ছিল, 10 টাকা ছোটো ছোটো ডিব্বেও ছিল, যেগুলো আমরা জেনুইন কিছু রাখার জন্য, মানে কানের পুশ বা ইয়াররিংস রাখার জন্য ব্যবহার করে থাকি। তার সাথে সাথে এই আলুর এই জিনিসটার নামটা তোমরা একটু কমেন্ট বক্সে জানিও তো, এই মুহূর্তে আমার নামটা মনে পড়ছে না। এই আলুগুলোকে কেটে তেলের মধ্যে ভেজে এই জিনিসটা বিক্রি হচ্ছিল। এটার দাম ছিল কিন্তু 50 টাকা। বাইরে তোমরা 30-40 টাকায় পেয়ে থাকলেও মেলাতে যে কোনো জিনিস দাম একটু বেশি হয়। তো যাই হোক, আর কি, এই খেতে খেতে আর সঙ্গে বাড়ির জন্য প্যাক করতে করতে আমি সোজা কিন্তু বাড়ির পথে হাঁটা দিই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।